কি লিখতে পারি? বাকিগুলো লিখে ফেলতে পারি। যে কি কি বাকি ছিল? কট থিটা ছিল, কট থিটা সমান কি লেখা যায়? One by tan theta. Tan theta সমান কি ছিল? লম্ব বাই ভূমি ছিল। তাহলে ট্যান থিটা সমান যদি আমার লম্ব বাই ভূমি থাকে, তাহলে cot theta one by tan theta, যেহেতু এটার বিপরীত, মানে কট থিটার বিপরীত ওয়ান বাই ট্যান থিটা, বা ট্যান থিটার বিপরীত যেহেতু ওয়ান বাই কট থিটা, যেহেতু একটা অপরটার বিপরীত, সেহেতু কট থিটা কি হয়ে যাবে? ট্যান থিটা যেটা হয়েছে তার উল্টাটা হবে। তাহলে উল্টা যদি হয় তাহলে এখানে কি হচ্ছে আমার ভূমি বাই লম্ব, ঠিক আছে। অনুরূপভাবে আরেকটা আমার আরেকটা কি সেক থিটা। তাহলে সেক থিটা সমান কি লেখা যায়? ওয়ান বাই কস থিটা লেখা যায়। তা আমরা জানতাম কি, জানতাম হচ্ছে কস থিটা সমান লেখা যায় তো ভূমি বাই অতিভুজ। কি লেখা যায় তো? ভূমি বাই অতিভুজ। অনুরূপভাবে যেহেতু একটা অপরটার বিপরীত, সেহেতু আমরা কি দেবো? জাস্ট এটাকে উল্টে দেব। তাহলে উল্টে দিলে কি হচ্ছে? অতিভুজ বাই ভূমি, ভূমি শেষ। এখন এই জায়গায় যদি আমরা একটু নামকরণ করতে চাই এই চিত্রের আলোকে, কি বললাম? ওই চিত্রের আলোকে যদি একটু নামকরণ করতে চাই, চাইলে আমরা করতে পারি, কোনো সমস্যা নেই। যে সাপোজ এইখানে আমি দিলাম যে কোসেক থিটা যেহেতু আমার অতিভুজ বাই লম্ব, সেহেতু এখানে অতিভুজ কত? এসি, লম্ব কত? A B. A B. Same cot theta one by tan theta equal ভূমি বাই লম্ব। তাহলে এখানে আমার ভূমি কোনটা? ভূমি হচ্ছে বিসি, তাহলে এখানে আমার কি বিসি, লম্ব এবি, এখানে আমার এবি। ওকে, এবার আসি সেক থিটা। সেক থিটা সমান কি লেখা যায়? One by cos theta equal হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে আমার এই চিত্রের আলোকে অতিভুজ কোনটা? হচ্ছে এসি। ওকে, ভূমি, ভূমি বা সন্নিহিত বাহু, ঠিক আছে, এখানে এই চিত্রের আলোকে আমার বিসি। মূলত এইটুকু, হ্যাঁ এইটুকু আগে বোঝো। তার আর কিছু সূত্র লাগবে, ওই সূত্রগুলো আমি দিতেছি, কোনো সমস্যা নেই, এগুলো মুখস্থ রাখবে, কিছু করার নাই, সব মুখস্থ রাখা লাগবে। যে কি sine square theta plus cos square theta equal one, এটা লাগবে। তারপর হচ্ছে Sec square theta minus tan square theta equal one. আর একটা হচ্ছে, আচ্ছা এখানে একটু গ্যাপ দিয়ে রাখি, এখান থেকে সরাসরি আরেকটা বের করা যাবে। আরেকটা হচ্ছে cosec square theta minus cot square theta equal one. আমরা কিভাবে মনে রাখবো? আমরা এটা তো মনে থাকে সবারই যে sine square theta plus cos square theta equal one. গ্যাঞ্জাম হয় sec square theta minus tan square theta equal one আর cosec square theta minus cot square theta equal one, এই জায়গায় গ্যাঞ্জাম হয়। এখানে আমরা এইভাবে মনে রাখবো, এখানে আমার সি আছে, এখানেও সি থাকবে, তার মানে cosec square theta minus cot square theta. আর এখানে মনে রাখবো যে একটাতে আমরা শুধুমাত্র প্লাস আসবে, যেটা আমরা সবাই জানি যে sine square theta plus cos square theta equal one, আর বাকি দুটার ক্ষেত্রে আমার মাইনাস আসবে, তো মাইনাস আসবে। আর এইখানে হয়ে যায় সেকের সাথে কট হবে না সেকের সাথে ট্যান হবে। এখানে মনে রাখবো এখানেও যেখানে আমার সি থাকবে এখানেও আমার সি থাকবে, অর্থাৎ cosec square theta minus cot square theta equal one. আর এখানে আমার কি এটা যেহেতু সি হয়ে গেল, তার মানে বাকিটা হচ্ছে কি আলাদা আলাদা, তাহলে sec square theta minus tan square theta equal one হয়ে যাচ্ছে। তাহলে এইটাকে একটু মডিফাই করে লেখা যায় যে সেক স্কয়ার থিটা ইকুয়াল লেখা যায় one plus tan square theta. হুম, এইটাকে আমরা আর একটা নাম দিতে পারি, সূত্র আকারে মনে রাখতে পারি, চাইলে মনে রাখতে পারি, না চাইলে এখান থেকে আমরা বের করে নেবো, মুখে মুখে হয়ে যাবে। তেমনই ভাবে এখান থেকে আমরা করতে পারি যে কোসেক স্কয়ার থিটা ইকুয়াল হচ্ছে one plus cot square theta. এটাকে আমরা সূত্র আকারে মুখস্থ রাখবো, রাখতেও পারি নাও রাখতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, এগুলো আমাদেরকে জানা দরকার, এইগুলো সম্পূর্ণ মুখস্থ, সম্পূর্ণ মুখস্থ, কিচ্ছু করার নাই, মুখস্থ। ওকে, আর একটা সূত্র আছে, সেটা হলো কি ট্যান থিটা। কি বলছে? Tan theta. Tan theta সমান আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে কি sine theta by cos theta, আর একটা লেখা যায় কট থিটা। তা এটা এভাবে আমরা মনে রাখতে পারি, ওই যে বিপরীত সূত্রটাতে পড়লাম যে ট্যান থিটা সমান লেখা যায় ওয়ান বাই কট থিটা। তাহলে ওয়ান বাই কট থিটা যদি লেখা যায়, আর এইখানে যদি আমার কট থিটা চাই তখন আমরা কি করব? তাহলে এটা যেহেতু একটা অপরটার বিপরীত, সেহেতু এটাকে আমার কি বিপরীত করলেও করলে হয়ে গেল, তাই না? তাহলে যদি বিপরীত করি বা উল্টাই দিই সরাসরি, তখন আমার cos theta by sine theta লেখা যায়। তা এখন মনে মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা ওইটা কিভাবে করব। তা এইখানে আমরা যদি একটু লক্ষ্য করি, যে এইখানে আমরা দেখলাম, তার আগে এইখানে দেখি, আমার যেহেতু এখানে কট থিটা বের করা লাগবে, আর যেহেতু আমরা জানি যে ট্যান থিটা ইকুয়াল লেখা আছে ওয়ান বাই কট থিটা, তাহলে কট থিটা যদি এখানে আমি রাখি আর এই দিকে যদি এটাকে নিচে রেখে দেই, মানে আড়াআড়ি করি, আড়াআড়ি, ঠিক আছে, নিচে তো এটারও ওয়ান আছে, ঠিক আছে, তাহলে এখানে আমার কি থাকতেছে one by tan theta, one by tan theta. তাহলে এইটাকে যদি এখন এইখানে আড়া মানে আড়াআড়ি গুণ করি, অর্থাৎ এইদিকে আনলাম, এটাকে এইদিকে আনলাম, আর এইটাকে এইদিকে আনলাম, তাহলে উপরে আমার কি থাকলো cos theta, নিচে থাকলো আমার sin theta, আর এইটা কি হয়ে যাবে নিচে চলে যাবে, তাহলে নিচে গেলে এটা থাকতেছে ওয়ান বাই tan theta. তাহলে ওয়ান বাই যদি tan theta হয়, এই ওয়ান বাই tan থিটার মানটা আমার কি পাইলাম cos theta by sin theta. তার মানে এটাকে আমরা সরাসরি বলতে পারি যে tan theta সমান যদি লেখা যায় sin theta by cos theta, তাহলে tan theta এবং cot theta যেহেতু একটা অপরটার বিপরীত, সেহেতু tan থিটার মান যদি একটা থাকে, তার মানে ওইটাকে যদি আমি উল্টাই দেই তাহলে আমি cot theta পাইলাম পাইতে পারি। তাহলে cot theta equal কি লেখা যাচ্ছে cos theta by sin theta। এই হচ্ছে আমাদের সূত্র, এই দুটো হচ্ছে কি মুখস্থ। ওকে, এইটুকু। এখানে আমার প্রশ্ন হচ্ছে কি উদাহরণ থেকে, হ্যাঁ এগুলো কিন্তু বইয়ের সব, যে tan theta equal হচ্ছে ফোর বাই থ্রি হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। অন্যান্য এইখানে আমি যেগুলো আগে সূত্র লিখছি এখানে মূলত বেশিরভাগ সূত্রগুলো প্রয়োগ হয়ে যাবে। হ্যাঁ, এখানে আমার বলছে tan theta equal four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয়। এইখানে আমাদের একটু মাথায় রাখা লাগে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিন্তু শুধুমাত্র হচ্ছে আমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। কার ক্ষেত্রে প্রযোজ্য? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। এইখানে আমরা যেমন এখানে লিখছে যে tan theta equal হচ্ছে আমার কত ফোর বাই থ্রি। তা আমরা কি জানি tan theta সমান কি লেখা যায়? লম্ব বাই ভূমি। লম্বর আরেকটা নাম কি? বিপরীত বাহু। লম্বর আরেকটা নাম কি? বিপরীত বাহু। আর ভূমির আরেকটা নাম কি? সন্নিহিত বাহু। কি নাম? সন্নিহিত বাহু। তার মানে আমি যদি একটা চিত্র অঙ্কন করতে চাই সমকোণী ত্রিভুজ, তাহলে হচ্ছে এটা আমার কি সমকোণ নির্দেশ করতেছে নাইনটি। আমি সাপোজ এই ত্রিভুজটার নাম দিলাম এ, বি এবং সি। আচ্ছা, এখানে যেহেতু আমাকে এ কোণ ধরতে বলছে যে tan theta equal four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমান নির্ণয় এ কোণে, তার মানে যেহেতু এখানে ইয়ে হবে আমরা নামটা একটু চেঞ্জ করে দিই। সাপোজ এইটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। ওকে, তা এখন এই জায়গায় যেটা আমরা বলতে চাচ্ছি যে tan theta equal four by three, লম্ব বাই ভূমি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটা লেখা যায়, এটা এটা হচ্ছে আমার লেখা যায় এটা সমান। এখন কথা হচ্ছে এই যে আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এই সমকোণী ত্রিভুজে কিন্তু বাহুগুলার মান দেওয়া নাই, বাহুগুলার মান দেওয়া নাই, কিন্তু এই জায়গায় আমাকে একটা ক্লু দিয়েই রাখছে তারা যে tan theta equal four by three লেখা যায়, আর এইটা সমান আমরা জানি tan theta সমান লম্ব বাই ভূমি। এখন আমাকে যেহেতু এই কোণের সাপেক্ষে বলছে, তা এই কোণের সাপেক্ষে আমি জানি লম্ব কোণটা, যে এইটা বিপরীত বাহুটাই হচ্ছে আমার লম্ব, তাহলে এখানে লম্ব কত? ফোর। লম্ব কত? লম্ব হচ্ছে, লম্ব হলো ফোর, এবং এখানে ভূমি কত? ভূমি থ্রি, তাহলে এখানে ভূমি হচ্ছে থ্রি। তাহলে এই যে আমরা ভূমি কি বলি, যে প্রদত্ত কোণ সৃষ্টিকারী বাহু, অথবা আমরা জানি যে এটা আমার লম্ব হইলো, আর এটাকে আমরা যেহেতু অতিভুজ জানি যে বৃহত্তম বাহুটা অতিভুজ, তাহলে বাকি থাকলো কি এইটা, অবশিষ্ট এইটা বাহু থাকলো, তার মানে এটা আমার ভূমি নির্দেশ করতেছে। এখন অতিভুজের মান নাই, এখন অতিভুজ তো আমার বের করা লাগবে, তাহলে অতিভুজ কিভাবে পাই? আমরা জানি যে অতিভুজের উপর স্কয়ার ইকুয়াল লেখা যায় লম্বের উপর স্কয়ার প্লাস ভূমির উপর স্কয়ার, ঠিক আছে? তার মানে আমি যদি অতিভুজ পাইতে চাই, অতিভুজটা পাইতে চাই, অতিভুজটা কি এখানে আমার এসি পাইতে চাই, তাহলে লম্বের উপর স্কয়ার কত? চার চার ষোলো, আর এটা তিনের উপর স্কয়ার। এখন এই রুট স্কয়ারটা এ পাশে আসে কি হয়ে গেল? রুট হয়ে গেছে, তার মানে এখানে ষোলো প্লাস নাইন, তার মানে পঁচিশ, এখানে হয়ে গেল পাঁচ। তার মানে অতিভুজের মানটাও আমরা পাইয়ে গেলাম এটা কত? পাঁচ। এখন এইখানে যেটা আমার বলছে যে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বের করো, তার মানে ত্রিকোণমিতিক অনুপাত বলতে আমাদের কয়টা বোঝাচ্ছে? তিন তিন ছয় আর দুই আটটা। টোটাল আমাদের কয়টা বোঝাচ্ছে? আটটা বোঝাচ্ছে। আটটা কি কি? ট্যানের বিপরীত আমাদের আমরা কি পাইছি? কট পাইছি, কট বের করা লাগবে। অনুরূপভাবে আমার কি বের করা লাগবে? সাইন বের করা লাগবে। সাইনের বিপরীত বের করা লাগবে, কোসেক থিটা বের করা লাগবে, ঠিক আছে? তেমনভাবে আমার এখানে কি বের করা লাগবে? কস থিটা বের করা লাগবে। কস থিটার বিপরীত বের করা লাগবে, সেক থিটা বের করা লাগবে।
আর কিছু আছে? ও তিন, তিন দোকানে ছয়টা, এই ছয়টাই তো, আটটা না ছয়টা, ঠিক আছে। তাহলে এইখানে আমরা যদি বলি, আমরা কি বলছি প্রথমটাতে যে কট থিটা ইকুয়াল লেখা যায় ওয়ান বাই ট্যান থিটা। যেহেতু কট থিটাটা ট্যান থিটার বিপরীত, সেহেতু আমরা এটাকে শুধুমাত্র উল্টাই দিলে হয়ে গেল, উপরে থ্রি, তাহলে উল্টাই দিলে কি হয়ে যাচ্ছে, এটাকে উল্টাই দেবো, তার মানে তিন উপরে যাবে আর ফোর নিচে যাবে, তার মানে এটাই আনসার। আর যদি কারো সমস্যা হয় তাহলে আমরা কি করব, কট থিটা সমান ওয়ান বাই ট্যান থিটা লেখা যায়। এখন ট্যান থিটার মান দেওয়া আছে ফোর বাই থ্রি, তার মানে এটাকে আমরা এভাবে লিখতে পারি ফোর বাই থ্রি। তাহলে তিন কি হয়ে যাবে, উপরে চলে যাবে, উপরে গেল আর নিচে ফোর থাকবে। এবার আসছে সাইন থিটা। এখন সাইন থিটা সমান কি লেখা যায়, সাইন থিটা সমান আমরা জানি যেটা, সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব বাই কি জানি, অতিভুজ জানি। তা এইখানে আমরা কি বলছি, লম্বর মান কত পাইছে, চার পাইছে। তাহলে চার পাইছে, এখানে আমরা সরাসরি চার বসে দেবো। অতিভুজের মান কত পাইছে, অতিভুজের মান পাঁচ পাইছে, এখানে পাঁচ বসে দেবো। তেমনই ভাবে আমরা যেহেতু বলছি যে কোসেক থিটাটা সাইন থিটার বিপরীত বা সাইন থিটাটা কোসেক থিটার বিপরীত, সেহেতু এটা উল্টাই দেবো। তা কোসেক থিটা সমান কি লেখা যায়, ওয়ান বাই সাইন থিটা লেখা যায়, লিখলাম। তাহলে অনুরূপভাবে আগের মতো চাইলে আমরা করতে পারি, না চাইলে সরাসরি আমরা উল্টাই দিতে পারি। তাহলে উপরে পাঁচ নিচে ফোর। এখন আসি কস থিটা। কস থিটা সমান কি লেখা যায়, কস থিটা সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ। কস থিটা সমান কি লেখা যায়, ভূমি বাই অতিভুজ। তাহলে কস থিটা সমান যদি আমার ভূমি বাই অতিভুজ লেখা যায়, তাহলে এখানে আমার ভূমির মানটা কত, তিন, অতিভুজের মানটা কত, পাঁচ। তাহলে এই যে এইখানে আমরা কি বলতে পারি, সেক থিটার মান বার করছে। সেক থিটাটা কি, কস থিটাটার বিপরীত, ওয়ান বাই কস থিটা। তাহলে আমরা যদি এখানে মানটা বসাই দিই অথবা সরাসরি করতে পারি, তাহলে কস থিটার মান কত ছিল, থ্রি বাই ফাইভ। তাহলে এই পাঁচটা কি যাবে, উপরে চলে যাবে, তাহলে উপরে পাঁচ নিচে হচ্ছে এটাই আনসার। মূলত এইগুলাই হচ্ছে আমার ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে, এটাই মূলত আমাদের আনসার। এইখানে একটু বলে দেই, এখানে তারা ট্যান এ দিচ্ছে, কিন্তু আমরা এখানে কি ধরছি, ট্যান থিটা লিখছি। হ্যাঁ, লিখতে একটু ভুল হয়েছে, কাজেই আমরা এখানে শুধুমাত্র এইটুকু বললে হয়ে গেল যে এখানে আমাদের এ কোণের জন্য বলছে না, তাহলে এখানে আমাদের কি এ কোণ থাকা উচিত ছিল, এখানে এ কোণ থাকা উচিত ছিল, কিন্তু আমরা এই কোণটা এখানে উল্লেখ করি না, সমস্যা নেই। তা এইখানে এ কোণের জায়গায় আমরা এটাকে থিটা কোণ নাম দিতেই পারি। এটাকে আমরা কি নাম দিতে পারি, থিটা কোণ নাম দিতে পারি। তাহলে আমাদের পুরো ম্যাথটাই ঠিক আছে। তাহলে আমাদের আর কোনো চেঞ্জ করা লাগতো না, মানে এখানে এ দেওয়া লাগতো, এ দেওয়া লাগতো, এ দেওয়া লাগতো। কাজে এটাকে আমরা যদি থিটা কোণটাকে ধরে নিই তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। এখানে বলছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ, tan A equal one হলে two sine A into cos A equal ওয়ানের সত্যতা যাচাই। তার মানে এটাকে আমার প্রমাণ করা লাগবে, এটাকে আমার কি করা লাগবে, প্রমাণ করা লাগবে। তার আগে বলছে এবিসি সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে সমকোণ। তাহলে সাপোজ এইটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় এবং এখানে বলছে বি কোণটা আমার সমকোণ, মানে নাইনটি ডিগ্রি। এখানে তারপর বলছে যে tan A equal one হলে, তার মানে আমাকে যে কোণটা ধরা লাগবে সেটা হলো এ কোণ। তাহলে এটাকে আমি এ নাম দিলাম, এটাকে বি দিলাম। তাহলে এখানে আমার যেটা দেওয়া আছে সেটা হলো কি যে tan A equal one, এই tan A equal আমার ওয়ান দেওয়া আছে। এইখানে অনেক কিছু ডিপেন্ড করবে।